কিরে ওই কিরে মধু আর রসমালাই বলে ভাইরাল করে দিলেন সেই তরমুজ বিক্রেতাকে। কিন্তু আপনারা যাওয়ার আগে, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা কিন্তু এখানে যাওয়ার আগে ওই তরমুজ বিক্রেতার কিন্তু তরমুজ বিক্রি মোটামুটি ভালোই চলছিল। তাহলে সেখানে তাকে ভাইরাল করে দিয়ে আপনারা কিন্তু তার ক্ষতি ডেকে আনলেন। স্ক্রিনে দেখেন লোকটি কান্না করে করে বলতেছে যে তার ৪ লাখ টাকার তরমুজ বিক্রি করতে পারতেছে না, সে লোকসানে আছে।
আমার ১.৫ লক্ষ টাকার মাল ভাই নষ্ট হচ্ছে ভাই, আমি বিক্রি করতে পার আমার ১.৫ লক্ষ টাকার মাল ভাই পয়সা যেতেছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই, আমি কিভাবে চলবো ভাই? আমার যারা বাচ্চা থাকে।
তার পরিবার নিয়ে সে পথে বসে যাবে। তাহলে আপনারা যে কাজটা করলেন, তাকে ভাইরাল করতে গিয়ে আপনারা যে তার ক্ষতিটা ডেকে আনলেন, সেটার দায়ভার কিন্তু সম্পূর্ণ আপনাদের মতো বক্সত কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, ব্লগার আছে, তাদের দায়ভার। আমার মনে পড়ে গেছে, কাঁচা বাদাম চাচা কাঁচা বাদাম, আমার কাছে নেই গো বুবু বাজা বাদাম। ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে একটা গান হয়েছিল, ওই গানের মধ্যে যে একটা বাদাম বিক্রেতাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তুলে নিয়ে একটা গানের কনসার্টে দেওয়া হয়েছিল, সেখান থেকে ওই লোকটা গানও করতে পারলো না আর বাদাম বিক্রিও করতে পারলো না। ঠিক তেমনইভাবে আপনারা সেম কাজটা করলেন তরমুজ বিক্রেতার সাথে। ভাই, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, আপনারা এই যে এই সমস্ত কাজগুলো করতেছেন, যেখানে ফেসবুকের মধ্যে কোনো একটা কিছু পাইলে হুলস্থুল করে সেখানে গিয়ে তোলপাড় সৃষ্টি করে দিয়ে আপনারা যে আলোড়ন সৃষ্টি করেন, এটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের লাভ করতে গিয়ে আপনারা কিন্তু সমাজের বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ক্ষতি করতেছেন। তাই কন্টেন্ট ক্রিয়েটর হলে আপনাদেরকে মোটিভেট হতে হবে, আর নাহলে মোটিভেশনাল স্পিকার হতে হবে, আর নাহলে বিভিন্ন ধরনের কমেডিয়ান করেন। তাহলে ইন্ডিভিজুয়ালি আপনি একজনের পরিবারে গিয়ে, একজনের ফ্যামিলিগতভাবে, একজনের আর্থিকভাবে ক্ষতি করার কোনো অধিকার কিন্তু আপনার নাই। Mind it.